ফের নিমতৌড়ী সমবায় সমিতি নিজেদের দখলে ধরে রাখল শাসক দল। রবিবার পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো নিমতৌড়ী কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। তমলুক ব্লকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নিমতৌড়ী কৃষি উন্নয়ন সমবায় সমিতি। সকাল থেকে নিমতৌড়ী দেশবন্ধু প্রাইমারি স্কুলে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন সংখ্যা 8টি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে 8টি করে আসনে প্রার্থী দিলেও 4টে আসনে প্রার্থী দেয় সিপিআইএম। নিমতৌড়ী উত্তর সাউতানচক, উত্তর নারকেলদা, কুলবেড়িয়া এবং উত্তর সোনাময়ী মৌজার মোট 367 জন এই সমবায় নিমতৌড়ির ভোটার রয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে বিজেপির দখলে থাকলেও 2024-এর লোকসভা ভোটে এই গ্রাম পঞ্চায়েত থেকে সামান্য কয়েকটি ভোটে লিড পায় বিজেপি। তবে নিমতৌড়ী সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন 8টি আসনের মধ্যে 8টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। বৃষ্টিকে উপেক্ষা করেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা জয়ের উল্লাসে মেতে ওঠেন।
নিমতৌড়ী সমবায় সমিতির ভোটে জিতল কে? অপদার্থ বিজেপি নিমতৌড়ী সমিতি থেকে দূর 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 হটো।
আটজন একটু ই হও, আটজন একটু সবাই সামনে আসো।
দূর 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 হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আসন্ন নিমতৌড়ী সমবায় সমিতির ভোটে জিতল কে?
নিমতৌড়ী সমবায় সমিতি নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত 8 জন প্রার্থী জয়লাভ করেছে।
যেখানে পঞ্চায়েত নির্বাচনে এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে গিয়েছে, আবার পরবর্তীতে লোকসভাতেও বিজেপির পক্ষে লিড, সামান্য লিড থাকলেও সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, কি বলবেন এই জয় নিয়ে?
মানুষ সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল আমাদের পঞ্চায়েত নির্বাচনে। এটা আমাদের জেলার হেডকোয়ার্টার গ্রাম পঞ্চায়েত, এখানে আমরা কোনোদিনই হারিনি। সাময়িক একটা বিভ্রান্তি হয়েছিল রাজনৈতিকভাবে, তখন একটা অস্বস্তিকর অবস্থায় ছিল উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত। সেই জন্যেই এখানে মানে কি বলা যায়, একটা খারাপ রেজাল্ট হয়েছে গ্রাম পঞ্চায়েতে। আমরা একটা ভোটের ব্যবধানে পরাজিত হয়েছি। তবে আমরা নিশ্চিত ছিলাম যে মানুষের কে আমরা আমাদের সঙ্গে নিতে পারব। লোকসভা নির্বাচনে সামান্য একটু আমাদের এখানে ডেফিসিট হয়েছে, কিন্তু আমরা প্রথম থেকে ঐক্যবদ্ধ ছিলাম যে আমরা এই সমবায় সমিতি নিশ্চিতভাবে মানুষের কাছে গেলে আমরা আমাদের পক্ষে রাখতে পারব।
এই জয় নিয়ে কি বলবেন উদ্দেশ্য?
এটা মমতা ব্যানার্জির জয়, সাধারণ মানুষের জয়, এবং যারা এই এতটার আগের টার্মে যারা সমবায় সমিতি চালিয়েছে সুষ্ঠুভাবে, তাদেরও জয়।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বেরা, আমি সাধারণ সম্পাদক। মানে
কৃষি সমবায় সমিতি আজকে যে নির্বাচন হলো, এই নির্বাচনে প্রার্থী দিয়েছিল তৃণমূল দল থেকে 8 জন, বিজেপি দল থেকে 8 জন এবং সিপিএম দল থেকে 4 জন। এই সকলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূলের সকল প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে।
ছিল এই
এখানে 367 জন ভোটার ছিল,
টোটাল প্রার্থীর সংখ্যা 20 জন।
প্রার্থীর সংখ্যা 20 জন।
কে জয়ী হয়েছে?
টিএমসি সব সিটেই জয়লাভ করেছে।
জয় হয়েছে।
দেখুন, এই জয় আমরা তৃণমূল কংগ্রেস, যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই জয়টা আমাদের জয় নয়, এই জয়টা মামাটি মানুষের জয়, সমিতি নিমতৌড়ী সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল সদস্যদের জয়, নৈতিকতার জয়, নীতির জয়।
এই জয় নিয়ে আগামী দিনে মানুষের কি কাজ করবে?
এই জয় নিয়ে এটা তো একটা সমবায় ব্যাংক, এখানে সমবায় ভিত্তিক হিসাবে আমরা এলাকার কৃষকদের একটু উন্নয়নে আমরা সমিতির পরিচালন কমিটির সদস্য হিসাবে যেটুকু করার, সরকারি নিয়মকানুন বিধি মেনে আমরা যেটুকু করার সেটুকুই করব।
দাদা, পঞ্চায়েত নির্বাচনে আপনাদের গ্রাম পঞ্চায়েত, উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে রয়েছে, লোকসভাতেও লিড দিয়েছে বিজেপি, কিন্তু সমবায় নির্বাচনে বিজেপির পরাজয়, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা আমরা ঠিক পরাজয় বলবো না। সমবায় নির্বাচনটা পঞ্চায়েত এবং লোকসভা ভোটের থেকে সম্পূর্ণ আলাদা ভোট। কেন এটা দীর্ঘদিন ধরে কংগ্রেস আমল থেকে এটা তাদের দখলে ছিল। আর এখানে যে সদস্যগুলো করানো হয়, এনারা ওই তৃণমূল দেখে দেখে সদস্যগুলো করানো হয়। অতএব আমরা এটা আমাদের হার নয়, এটা আমাদের এখান থেকেই শুরু। আমরা বলতে পারি যে আমাদের এটা নৈতিক জয়। কেন এখানে বিগত দিন আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি এখানে লড়াই করেনি, আর কোনো দিন ভোটও হয় না। সেই জন্য এবারে আমরা আটটা আমরা প্রার্থী দিতে পেরেছি, এটা একটা প্রাথমিক জয়। তারপরেও মানুষ আমাদের যেভাবে ভোটটা দিয়েছে, তো আমরা বলবো আমাদের এটা নৈতিকই জয়। তো আমরা হারলেও এটা নৈতিক জয়, কেন ভোটটা এখানে হতো না। আর তৃণমূল দেখে দেখে একটা বাড়িতে 4 5টা 6টা করে ভোট, একই মানে বাপ ছেলে স্ত্রী মেয়ে এরকম করে ভোট। অতএব সেখান দিয়ে আমরা যে ভোটটা পাবো এটা আমরা আশা করিনি। সেদিক থেকে আমরা বলবো যে আমরা লড়াই দিতে পেরেছি। আগামী দিনে আমরা চেষ্টা করব যে যাতে আমরা ঠিকঠাকভাবে ভোটটা করে আমরা জয়লাভ করতে পারি।
আপনি বলছেন যে তৃণমূল একই পরিবারের একাধিক ভোট রয়েছে, সেগুলো কি ভোটারগুলো কি ওখানে যারা সদস্য তারাই নির্ধারণ করে?
হ্যাঁ, ওখানে যারা ম্যানেজমেন্টে থাকে দায়িত্বে তারাই করে। আমাদের যাদের জায়গা জমি আছে, আমাদের বিজেপি প্রভাবিত যারা সদস্য, যাদের জায়গা জমি আছে তারা ওখানে আবেদন করলেও তাদের সদস্যপদগুলো কেটে দেওয়া হয়। সেদিক থেকে আমাদের একটাও ছিল না, আমরা একটা ভোট তুলতে পারিনি, কিন্তু সেদিক থেকে মানুষ কিন্তু আমাদের আশীর্বাদ করেছে। যেটুকু ভোট পেয়েছি এতে আমি বলবো আমরা আশাবাদী আগামী দিনে আমরা জয় আমরা নিশ্চিত করব আগামী দিনে।
আপনার নাম?
স্বপন কুমার মান্না, তমলুক মণ্ডল 4 মণ্ডল সভাপতি।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।